বারবার বসে হাতে নিয়ে ঠিক মতো বসে ফেল।
দাসী বাড়ি লইয়া রে বেইলা বেইলা যাহি যমুনার সানো বান্দার ঘাটে গো যাহাইয়া বেইলাই দিচ্ছে তোর শানো বাহাদার ঘাটে গো যাহাইয়া বেইলাই না গো দেখিতে, সেই না না গো রে দেখে আবার চোখি সারা। সখী, আমরা মনে হয় সারা,
হ্যাঁ সখী।
তাহলে চল আমরা একটু ওদিকে গিয়ে দেখি, চল।
এই কি হয়েছে?
নিশ্চিত একটা বড় মাছ ধরছে।
মাছ ধরেছে? ওই দেখি।
তো ছাড়ো ছাড়ো, ক্যাচ কে মাছের বুইনা দিয়ে যাবা।
বসি ধরে চুক্তা করে বলে আমার বসিতে বড় মাছ ধরেছে। এই জন্ট, আমি কি বলছি? বসি ধরে চুক্তা করে বসিতে মাছ ধরেছে কই?
মনে হয় যে অগনি গিয়া হইছে, ভেজাল হইছে।
তাই জন্ট, এই জন্টুদা,
হ্যাঁ কও
কিছু বুঝতে পেরেছো?
তুমি কিছু বুঝছ?
এই আমি কি বলছি তুমি কিছু টের পাও নাই?
আমি তো দিশা পাই নাই,
নিচের দিকে তাকিয়ে দেখো কি হয়েছে।
বুঝতাছি। হ্যাঁ নিচে তো ঠিকই আছে।
ঝন্টু
ও ওই যে এই যে ওই যে ওইটা ঠিক নাই কে নিশ্চিত।
দাঁড়া, এই
ও
আমি তোকে কি বলছি, কাপড় সাবধান করে নি।
এমবাহুন
ঝন্টুদা দাঁড়াও, তুমি এখনো কিছু বোঝো নাই তাই না?
ও
এই লজ্জা পেয়েছ?
শরম পাইছি।
ও তাই? আরে বোকা, কাপড় এবারে সুন্দর করে পরে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে, মনে যেন থাকে।
খালি তুমি কইতাছ যে কাপড় ঠিক কর, কাপড় ঠিক।
বসে হাতে নিয়ে বসে ফেল।
এই শুনছো?
কার কার আমারে কও
হ্যাঁ তোমাকে।
কও মা কও।
ওই কানা, তুই কি চোখের মাথা খাইছস? আমার কি আর মায়ের মতো মনে হয়?
না মা নাহলে মনে হয় না এখনকার যা মেশিন নামছে না, ওটার ভিতরে হান দিলে মা আর মেয়া বাইরে দিশা পাওয়া যায় না।
এই পাগল, তোর দিশা পাইতে হবো না। তা তুমি এরকম বাই মাছের মতো মরসা মরসি করতেছো কেন?
আমার আমার ভেজাল হইছাল।
ও আচ্ছা তাই, তাহলে শোনো। হাই হাই গন্ধ, তুমি দূর থেকে কথা কও।
কে
তোমার শরীরে তোমার মুখে খালি গন্ধ আর গন্ধ,
তাহলে এই যে মুরা দেখ বাস না করা হারে ছ্যান দিছি,
তোমার কোনো জায়গায় খালি নাই।
তাহলে কোন যামু?
শোনো, তোমাকে একটু কথা বলি।
ক ক
তোমরা না এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলাও।
কে
এই ঘাটে আমার সখী চান করবে।
কুসুমকার
সখী, আমি পাগল ছেলের সাথে পারবো না।
কে কেরা কেরা কইছে পাগল আমি? এই যে এই যে পাগলের দুই ফুলা
সখী, তুই কি বলেছি?
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, জন্তুর জীবন লুকার জীবন, জন্তুর জীবন ধন্য হইতো তগ তিনডারে পাইলে।
সখী, এবার আমি বলছি, হ্যাঁ ওকে শুনছেন?
শুনছি শুনছি নিশ্চিত শুনছি। কও কি কবা কও।
কি বলবো
হ্যাঁ তুমি কি কবা আমি জানি জানি।
কি বলবো?
কও নির মানে এতগুলো মানুষ তাই কি কও।
আচ্ছা বলবো কি?
I love I love কও
কাকে বলবো?
আমারে।
তোমাকে I love you বলবো? কেন বলবো?
আমি আমি তোমারে ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো?
Yes no.
তুমি ইংলিশও বলতে পারো?
How are you?
তুমি একটু ইংলিশ বলো তো দেখি কেমন বলতে পারো।
इंग्लिश?
হুম,
आपका शेर को तुम हो, तुमसे प्यार होता है नहीं, अंदर केवल तुमसे बात होगा है नहीं।
তুমি হিন্দিও বলতে পারো, বাহ।
Yes no. How are you? Excuse me.
তাহলে তোমার সাথে আমি একটু পরে কথা বলি, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
ওইটা রে আমার দা কাম হবো না,
হুম, তোমার সাথে পরে কথা বলবো।
আমার চেহারা খারাপ।
না, অনেক সুন্দর।
আমার চেহারা এলাকার মাইসে হাওলাত নিয়ে বিয়া করে, তাও আমি পুরা টুক নিয়ে নি অর্ধেক নিয়ে আনছি।
তোমার চেহারা নিয়ে হাওলাত করে নিয়ে বিয়ে করে, তাহলে তো তোমার চেহারা অনেক সুন্দর না?
হ্যাঁ করে বিয়া করে। হ্যাঁ ইয়েস নো।
তবু তোমার বন্ধুকেই ডাকছি।
এই যে
কি হয়েছে?
ওরা কি করলে জানুন?
কি বলেছে?
ওরা ডাক দিলে জানি না জানি কয় কি কয় দেখেরা বন্ধু, কয় মাথা ফিতা বানছে গ্যাস ঠিক হয়েছে নাকি?
তাই?
ইয়েস
এই বসে হানে বসে বসে ফেল, আমি দেখছি ওরা কি বলছে।
ফালাইন।
ওকে শুনছেন?
কত যে তোমাকে ভেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
এবার কি তোমার আবার ঠান্ডা কেন?
আছে এই শীতের মধ্যে এত গরম হয় না গো।
আচ্ছা তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি কই হালাও?
আমি তো ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানুন?
হুম, না।
ওটা কি করে জানুন?
কি করে?
সেরি মানুষ নিয়ে ছবি দেখে,
ছবি দেখে। আর কি করে?
সিগারেট খায়, বিড়ি খায়, হ্যাঁ গাঁজা খায়,
সিগারেটও খায়, বিড়িও খায়, তারপরে গাঁজাও খায়।
বাবা খায়, গোষ্ঠী হুদ্দা খায়।
তুমি তো তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি খাই না, একদিন বানাই দিছি খালি বিছনা বইরাই মুছছি।
তুমি তুমি কি করেছো?
একদিন বানাই দিছিলাম, খালি বিছনা বইরাই খালি মুছছিলাম।
ছেলে মানুষ এগুলো খাবেই, যাও। তাও তবু তোমার বন্ধুকেই ডাকছি, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
আমারে দেবো না। হাই রে মহিলা মানুষ, পোলা মানুষ চিল্লান না। দেখা তু মেরি জান তু পাগল হোতা হে। শোনো লক্ষিন্দর,
এই কি বলবি সেটা বল।
তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মি
যেমন এই এদিকে আয়। আমি বলছি এদিকে আয়। সে যদি আমার মা হয় তোর কি হবে?
আমার খালাম বাবু
খালার মা তো একই কথা। শোন, এই কথা কখনো বলবি না, তারা আমাদের বোনের মতো, এটাই যেন মনে থাকে। বসে হাতি না বসে ফেল।
অতিরিক্ত গরম হইয়া কইছি, আউসে কই নাই।
ওরা কি বলছে আমি দেখছি। আমাকে বলছো?
আমি আপনাকেই ডাকছিলাম, বলছিলাম কি, এই সানমানের ঘাটে আমি সখীদের নিয়ে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
আচ্ছা বলো কি বলবে? হ্যাঁ,
হঠাৎ করে আপনাকে দেখতে পেলাম, তাই বলছি আপনারা অন্য ঘাটে যেয়ে বসে পান, এই ঘাটে আমি সখীদের নিয়ে চান করব।
অনেক সুন্দর কথা বলেছো। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত আমরা বড় মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
আমাদের সাথে বাহাদুরি,
আমাদের সাথে বাহাদুরি?
এই ঘাট থেকে যাবে না তো?
আমি বলছি তো আমি যেতে পারবো না।
সখী যা, জলটা ঘোলো করে দে।
এই জন্ট, এই কি বলেছিস?
ও
জল তো ঘোলা করে দিল।
আমি অগনগে কোনো রাবি করি নাই, আন্নাই না আন্নাই না কথা কইলেন।
তাই আমরা কিভাবে বসে ফেলবো?
কি করছে ওরা? চারা গোলা করছে। আমার কাছে বুদ্ধি আছে, ধরুন। আহ, আর বাইচা থাকতে কোনোদিন বিছা গলা খাম না গো।
এই কি করলি?
ও ওরা অনু চারা গোলা করছে, আমি অনু মনে করো যে টয়লেট করছি।
আমরা বসে ফেলবো কিভাবে?
বসি আজকে মাছ ধরবো না।
হ্যাঁ জন্ট, বসে হাতে নি।
ও ওরা মনে করুন অনু ডুব দিব, ডুব দেওয়া যে জন উঠবো না তানি চাক্কা মাথায় বসে।
আচ্ছা বসে হাতে নিয়ে বসে ফেল।
তোমরা তাহলে এই ঘাট থেকে যাবে না তো?
আমি বলছি তো আমি যেতে পারবো না।
আমরাও তাহলে দেখে নিব তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
আমিও দেখে নেবো এই ঘাটে কিভাবে চান করো।
তাহলে দেখা যাক।
ঠিক আছে, দেখা যাক।